ধামাকা অফার মাত্র 30 টাকা ওয়ান পিস, মাত্র 30 টাকা ওয়ান পিস অফার, একবারে ধামাকা অফার।
মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। আচ্ছা, এই পেডিতে পেডিতে মাল সব 30 টাকা।
পেডিতে পেডিতে 30 টাকা, মাত্র 30 টাকা, 30 টাকা, 50 টাকা ধামাকা অফার।
এখানে যা কালেকশন সব 30। আচ্ছা, অভাব নাই, মাত্র টাকা।
এই দেখেন অভাব নাই, এই অভাব নাই, অভাব এরকম গোডাউন ভর্তি মাল, 30 টাকার মাল 100 টাকা বেচতে পারবে।
এগুলো সব 30, গোডাউন ভর্তি মাল।
এটা এইটাও মাত্র টাকা, অনলি 30 টাকা বেকার ভাই বোনদের জন্য।
এটাও মাত্র 30, মাত্র 30। আচ্ছা, মাত্র 30।
একটা 50 টাকা, মাত্র 50 টাকা, 200 টাকা বেচতে পারবে ওয়ান পিস, ওয়ান পিস মাত্র 50 টাকা।
50 টাকা, মাত্র 50, মাত্র 50।
এই একটা 50 টাকা।
ওকে, এটাও 50।
এই যে পেডি বাই পেডি মাল আছে 50 টাকা, পেডি বাই পেডি দেখেন অফার একেবারে পেডি বাই, হ্যাঁ 50 টাকা, 30 টাকা, পেডি বাই পেডি 50 টাকা, 30 টাকা, 50, 30 অফার।
ওকে, 50 টাকা নাকি? এগুলো সব হচ্ছে পেডিতে পেডিতে থাকবে না? মাত্র 50 টাকা। ওকে, 50 টাকা। মামা, এই 50 টাকার মালটা নিয়ে কয় টাকা বিক্রি পারবে?
হ্যাঁ এটা 50 টাকা, 30 টাকাটা বেচতে পারবে 100 টাকা, আর 50 টাকাটা বেচবে 150 টাকা।
আচ্ছা, ওকে, অভাব নাই।
এই যে দেখেন অভাব নাই, এরকম গোডাউন ভরা মালের, গোডাউন ভর্তি মাল, গোডাউন ভর্তি মাল, হ্যাঁ
এবং দোকান প্রচুর কালেকশন, তাই না? আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় মাত্র 5000 টাকা পুঁজিতে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে এবং প্রতিদিন 500, 1000 টাকা, 2000 টাকা সে কামাইতে পারবে। বেকার ভাইরা না বৈশা থেকে আসেন আমার কাছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
হ্যাঁ আজকে আমাদের মার্কেট যদি কেউ আসতে চায় ধামাকা অফার দিয়ে দেয়, যে দেখেন আমাদের টপ ফ্যাশন গ্যালারিতে যে কোনো লোক আসতে পারবে আল্লাহ দিলে।
আচ্ছা, টপ ফ্যাশন গ্যালারি, তাই না? আচ্ছা, বিশাল একটি দোকান।
অনেক মালের বিশাল দোকান, বিশাল দোকান আল্লাহ, সব piece one piece, two piece, three piece, হ্যাঁ সম্পূর্ণ থ্রি পিস ওয়ান পিস দোকান বিশাল।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে 1 পিস, 2 পিস, 3 পিসের collection. আচ্ছা, বিশাল একটি দোকান, তাই না? ওকে, এই যে দেখ, কয় টাকা?
একটা দেখেন এই যে মাত্র 90 টাকা ওয়ান পিস, 90 টাকা। এটি পেডি আছে, হ্যাঁ পেডি আছে কালার 90 টাকা।
মাত্র 90 টাকা। কত চমৎকার কালেকশন, 90।
এই যে 90 টাকা one piece, Digital 90 টাকা ওয়ান পিস, ধামাকা অফার 90 টাকা।
আচ্ছা, এটা আবার digital print. ওকে, আচ্ছা, 100 টাকায় ওয়ান পিস।
100 টাকা ওয়ান পিস, 100 টাকা ওয়ান পিস, অনেক কালার হবে।
আচ্ছা,
এই একটা দেখেন মাত্র 70 টাকা ওয়ান পিস, 70 টাকা ওয়ান পিস।
মাত্র 70 টাকায় ওয়ান পিস।
হ্যাঁ এই একটা দেখেন 100 টাকা ওয়ান পিস, 100 ধামাকা অফার 100 টাকা ওয়ান।
ওকে, 100 টাকায় ওয়ান পিস। ওকে, আচ্ছা, মাত্র 90 টাকায় ওয়ান পিস।
এটা দেখেন মাত্র 90 টাকা ওয়ান পিস, 90 টাকা। এই ইন্ডিয়ান বারিশ 1500 টাকা থ্রি পিস, মাত্র দিতেছি 150 টাকা ওয়ান পিস।
আচ্ছা
আমি ভাইরাল একটা, এই যে দেখেন কালার, যাই আগে আসবে অল্প কিছু মাল আসছে 100-150 পিস, যাই আগে আসবে সেই নিতে পারবে মাত্র 150 টাকা ওয়ান পিস, মাত্র 150 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, মাত্র 150 টাকায় ওয়ান পিস,
200 টাকার মাল মাত্র 100 টাকা ওয়ান পিস, 100 টাকা পেডি বাই পেডি মাল আছে।
100 টাকায়। আচ্ছা,
এই যে কালামকারি 160 টাকা ওয়ান পিস, বড় 60 টাকা।
160 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, 160 টাকা।
হ্যাঁ একটা 160 টাকা, 160 টাকা বড় মালহার ওয়ান পিস। এই গোলা আহমেদ 180 টাকা, এটারও কালার বাই কালার আছে।
ওকে, 180 টাকা।
এই দেখেন এই যে ওই যে সুন্দর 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 পেডি, অনেক পেডি বাই পেডি মাল আছে আমাদের স্টকে, অনেক মাল আছে আল্লাহ দিলে।
এত চমৎকার মাল 180। আচ্ছা, ওকে,
এই ডিজিটাল জমজমের, হ্যাঁ মাত্র 200 টাকা ওয়ান পিস, মাত্র 200 টাকা ওয়ান পিস।
আচ্ছা, মাত্র 200 টাকা।
এখন যাবো সিকোয়েন্সের 2000 টাকা থ্রি পিসের মাল মাত্র ওয়ান পিস 250 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা
এটারও কালার বাই কালার আছে, অনেক কালার আছে আমাদের কাছে। এই যে দেখেন অনেক কালার আছে, এই যে পেডি বাই পেডি মাল নিতে পারবে তারা আসলে।
আচ্ছা, ওকে, আচ্ছা, পেডি বাই পেডি মাল রয়েছে।
হ্যাঁ পেডি বাই পেডি, হ্যাঁ এই একটা দেখেন মাত্র 250 টাকা, সিকোয়েন্স কাজ করা।
ওকে, একদম সিকোয়েন্সের কাজ করা।
এখন আমি যাব মাত্র রেডিমেডে, ধামাকা অফার 160 টাকা, 6টা করে কালার, এরকম 50টা ডিজাইন হবে আমার কাছে।
আচ্ছা, কত? 160 টাকায়। আচ্ছা, 160 টাকা। আচ্ছা, 160।
160 টাকা সিকোয়েন্স, সিকোয়েন্স নেওড়া গাউন মাত্র 280 টাকা, 6টা করে কালার, এটারও কালার হবে অনেকটি।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 280 টাকা। আচ্ছা, 280 টাকা।
হ্যাঁ এই একটা ধামাকা অফার মাত্র 250 টাকা, তৈরি করা টু পিস তৈরি করে, এই যে দেখেন 250 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, মাত্র 250 টাকা।
এই যে সালোয়ারও, মাত্র পেডি ভাই মাল, পেডি ভাই পেডি ভাই মালের অভাব নেই।
আচ্ছা, পেডি বাই পেডি মাল থাকবে।
এই যে দেখেন টু পিস মাত্র 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, লিলেন 300 টাকা।
এই যে অনলাইনে ভাইরাল মাত্র 350 টাকা, কাবলি ড্রেস।
আচ্ছা, ওকে, কাবলি ড্রেস।
হ্যাঁ এই একটা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ওকে, মাত্র 400 টাকা, টু পিস কালেকশন।
এটা হলো 6টা করে কালার হবে বস। হ্যাঁ, টু পিস, এই যে টু পিস, three piece বাংলাদেশের ইতিহাসে মাত্র 200 টাকা three piece, three piece মাত্র 200 টাকা three piece.
আচ্ছা, এগুলো টু পিস হবে, three piece মানে 200 টাকায় three piece. বাংলাদেশের ইতিহাসে 200 টাকায় three piece.
বাংলাদেশের ইতিহাসে কেউ দিতে পারেন মাত্র three piece. আর সারা বাংলাদেশে 64 জেলা কুরিয়ার কন্ডিশন করে মাল নিতে পারবে।
ওকে, আচ্ছা
আর ভাই যে 500 টাকা বিকাশ করবে সেই মাল নিতে পারবে কন্ডিশন করে, না হলে বিক্র ধামাকা অফার।
আচ্ছা,
এটা 10টা করে কালার, এরকম 50টা ডিজাইন হবে, মাত্র 250 টাকা থ্রি পিস, 250 টাকা থ্রি পিস।
250 টাকায় থ্রি পিস।
অন্য দেন 5 হাত না, হ্যাঁ, প্রিন্টের সালোয়ার, হ্যাঁ, এটার অনেক আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন বস মাল, এই যে মাত্র 250 টাকা।
এভাবে ডিজাইন বাই ডিজাইন মাল আছে।
হ্যাঁ, ডিজাইন বা ডিজাইন, পেডি বাই পেডি মাল আছে, আমরা তো অনেক দেখাইতে পারি না, মালের অনেক কালেকশন, দামি কম দামি সব আছে আমার কাছে।
ওকে, আচ্ছা,
লুকিং মালের ওপর 500 টাকা, 250 টাকা, 300 টাকা, 350, বিভিন্ন প্রাইজের মাল আছে এখানে হ্যাঁ, এখন হ্যাঁ,
এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। বিশাল একটি পাইকারি শপ। আর আপনাদের লোকেশন হচ্ছে ঢাকার,
ঢাকা ইসলামপুর গুলশানারা সিটি, দ্বিতীয় তলা, D267 নম্বর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে আসতে পারবেন।
আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে top fashion gallery, ঢাকার ইসলামপুর গুলশানারা সিটির দ্বিতীয় তলায়।
top fashion gallery, হ্যাঁ, D267 নম্বর দোকান, টপ ফ্যাশন গ্যালারি। স্ক্রিনে নাম্বার ফোন যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো 100 টাকা বিকাশ করলে।
আচ্ছা, বাটিক
একটা বল ধামাকা বাটিক, মাত্র 450 টাকার মাল, 500 টাকার মাল মাত্র দিতে 280 টাকা। এই যে দেখেন, এই যে ওন্না কি বড় ওন্না, হ্যাঁ, এই যে শীত উপলক্ষে একের ভাইরাল।
280 টাকায়। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই দেখেন পেটি বাই পেটি মাল আছে, নিতে পারবে পেটি বাই, এরকম অনেক পেটি আছে আমাদের কাছে।
একেবারে ভাইরাল। আচ্ছা আচ্ছা, পেডি বাই পেডি।
জি জি, এই যে দেখেন 280 টাকা আফসানা থ্রি পিস, আফজালের আফসানা, এটা অনেক কালার হবে।
ওকে, 280। আচ্ছা, আফসানা লং। ওকে, আচ্ছা
একটা এখন কালার 450 টাকা, 5 হাত, হ্যাঁ, একেবারে বড় লং লং রং কস গ্যারান্টি।
আচ্ছা, কালামকারি। আচ্ছা, ওকে, কালামকারি।
হ্যাঁ, 5 হাত ওন্না, হ্যাঁ, এই যে 5 হাত ওন্না বস, এই যে 5 হাত ওন্না, কালামকারি 2.5 গজ সালোয়ার।
আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে কালামকারি, তাই না?
হ্যাঁ, এই দেখেন ধামাকাউলা আহমেদ, পাকিস্তানি গোলা আহমেদ, মাত্র 650 টাকার মাল আমি দিতেছি মাত্র 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গুল আহমেদ,
পেডি বাই পেডি মাল আছে, কালার 4টা করে, হ্যাঁ 4টা করে একটা, হ্যাঁ 400 টাকা।
মাত্র 400 টাকায়, পেডি পেডি বাই পেডি মাল। আচ্ছা, 400 টাকায়।
আর সরিয়া বোনেরা বৈশা না থেকে হতাশা না হইয়া আমার কাছে আসেন, 2, 4, 5 হাজার টাকা পুঁজি নিয়ে দেখবেন আল্লাহ দিলে 500 1000 টাকা কোনো কামার কোনো ফ্যাক্টরি না, হ্যাঁ, কোনো ব্যাপারই না।
আচ্ছা, কোনো ব্যাপার না।
হ্যাঁ, একটা 250 টাকা টু পিস, 250 টাকা পাকিজা টু পিস।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে তা দেখেন অনেক বড় না, 5 হাত, হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ওড়নাটা দেখেন ফুল পাঁচাতের, একেবারে রং কস গ্যারান্টি। মাত্র 5000 টাকা পুঁজি হইলে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে, সে সফল হতে পারবে একবারে আল্লাহ দিলে, বেকার না থেকে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে ওকে, অনেক চমৎকার কালেকশন, 280 টাকা, তাই না?
এই যে দেখেন, হ্যাঁ, 280 টাকা টু পিস, হ্যাঁ, 280 টাকা টু পিস।
আচ্ছা, ওকে, রেডিমেড গাউন।
এরকম অনেক আছে। আসলে তো ফোনে তো অনেক গাউন, হ্যাঁ, 350, 350, 350, 180, 200, 300, 400, 500, মালের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, টু পিস আছে 420 টাকা, 250 টাকা থেকে শুরু। হ্যাঁ, যে যেভাবে আসবে ওয়ান পিসের ভাইরাল পেডি বাই পেডি মাল নিতে পারবে।
আচ্ছা, একদম ফুল দোকান ভর্তি কালেকশন।
হ্যাঁ, ফুল যত এই একটা ওড়না মাত্র 80 টাকা, মাত্র অন্য শুধু না, 150 টাকার মাল 80 টাকা, পেডি বাই পেডি মাল আছে, এই যে পেডি বাই পেডি, হ্যাঁ 80 টাকা মাত্র, 80 টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র 80 টাকা।
আচ্ছা, ওড়না মানে ওড়না, শুধু ওড়না 80 টাকা, মানে 150 টাকার মাল মাত্র 80 টাকায়। ওকে, মাত্র 80 টাকা।
হ্যাঁ, কই আছে এই যে 150 টাকা ওড়না।
আচ্ছা, এই যে দেখেন ওড়না।
চাদরও আছে আমাদের কাছে 350 টাকা বাটিক চাদর আছে।
আচ্ছা।
20 vlogs.